তো আজকে আপডেট ভিডিও, যে এখানের আপডেট ভিডিওগুলো নিয়ে এসেছি, গোয়ালতোড়ের 25শে ডিসেম্বর, গুরগুরিপাল 25শে ডিসেম্বরের ছেরুয়া বক্স কম্পিটিশন, শিরোমণি, হুমগড় আর পাল্টাগড়। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটা আপডেট ভিডিও, একটা নয় অনেকগুলোই আপডেট ভিডিও আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। তো বহুদিন চ্যানেলে ভিডিও আসে না, বড় ভিডিও সেরকম কিছু আসছে না, তো কোনো জায়গায় আপডেট মানে কম্পিটিশন ছিল না, সেই কারণের জন্য কোনো রকম ভিডিও আসেনি। তো আজকে আপনাদের জন্য আপডেট ভিডিও নিয়ে এসেছি এবং 25শে ডিসেম্বর থেকে কন্টিনিউ ভিডিও আসতে থাকবে চ্যানেলে, তো চ্যানেলটি অবশ্যই ফলো করে রাখবেন। তো আজকে আপডেট ভিডিও, যে এখানের আপডেট ভিডিওগুলো নিয়ে এসেছি, গোয়ালতোড়ের 25শে ডিসেম্বর, গুরগুরিপাল 25শে ডিসেম্বরে একই দিনে দু জায়গায় আছে কম্পিটিশন, ঠিক আছে। তারপরে ছেরুয়া বক্স কম্পিটিশন, শিরোমণি, হুমগড় আর পাল্টাগড়, এই মানে 6 জায়গার box competition update নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি আমি। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই দেখার চেষ্টা করবে এবং প্রতিটি জায়গায় যাওয়ার চেষ্টা করবে। আর আমিও যাচ্ছি, আপনাদেরকে যারা যেতে না পারবে তাদের জন্য ভিডিও সবার তুলে ধরার চেষ্টা করব। ফার্স্ট আপডেট, গোয়ালতোড়ে 25শে ডিসেম্বরে যে সেটআপগুলি থাকবে, 25শে ডিসেম্বর থাকছে power music versus Pappu music. ভিডিওতে কিন্তু আমি বলে দিয়েছিলাম, পাপ্পু মিউজিকের গোডাউন রিভিউ করতে গিয়ে সেখানে কিন্তু বলে দিয়েছিলাম যে পাপ্পু মিউজিকের সঙ্গে পাওয়ার মিউজিকের কিন্তু একটা কম্পিটিশন হবে। তো তার সঙ্গে আরেকটা আমাদের চন্দ্রকোনা রোডের সেট আপ থাকছে, চ্যালেঞ্জার সাউন্ড। তো সে কী সেট আপ নিয়ে যাবে সেটা আমি বলতে পারছি না। তো মোটামুটি তিনটে সেট আপ আছে এখানে, পাওয়ার মিউজিক, পাপ্পু মিউজিক আর থাকছে চ্যালেঞ্জার সাউন্ড, ঠিক আছে। যেটা 25শে ডিসেম্বর। আর 25শে ডিসেম্বর একই দিনে আপনাদের গুরগুরিপালে, ঠিক আছে, ওই দিনেতেই থাকছে মেদিনীপুরের পাশে আশেপাশে কোন জায়গা, গুরগুরি পাল বলে জায়গাটার নাম, আমি ফার্স্ট টাইম এবছর যাব, ঠিক আছে। তো সেখানে থাকছে এবছর পাওয়ার মিউজিক আর তোতন মিউজিক, যেটা ঘাটালের সেট আপ, আর লাটুয়া সাউন্ড আমাদের পশ্চিম মেদিনীপুরেরই সেট আপ, লাটুয়া সাউন্ড সবাই হয়তো চেনে, ঠিক আছে, আর বিশ্বাস সাউন্ড, ঠিক আছে। এই চারখানা সেট আপ কিন্তু থাকছে গুরগুরি পালে। আর তো এরপরে আপনাদেরকে দেখাতে চলেছি, ওটা চলে গেল 25শে ডিসেম্বর, ঠিক আছে। এরপরে আপনাদেরকে দেখাতে যাচ্ছি, মানে আপডেট দিতে যাচ্ছি জানুয়ারি 1 তারিখে। জানুয়ারির 1 তারিখে সবাই হয়তো জানে যে শিরোমণিতে যে কম্পিটিশনটা হয়, তো এবছর মোটামুটি যে দুটো সেট আপের খবর পেয়েছি, আরও সেট আপ থাকার কথা আছে। তো শিরোমণিতে বক্স কম্পিটিশন হবে 1 জানুয়ারি, ঠিক আছে, 2025। ওইখানে থাকছে পাওয়ার মিউজিক আর টাইটানিক মিউজিক, এই দুটো খবর পেয়েছি। আরও কিছু সেট আপ থাকার কথা আছে, সেগুলো এখনও খোঁজ পাইনি। তো যদি জানতে পারি অবশ্যই আবার একটা আপডেট ভিডিও দিয়ে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো শিরোমণিতে এই দুটোই শুনতে পেয়েছি। তো এরপরে আপনাদেরকে দেখাতে চলেছি তো ছেরুয়া 5 তারিখ, জানুয়ারি 5 তারিখ 2025, সেখানে থাকছে পাওয়ার মিউজিক। সেখানে শুনতে পাচ্ছি যে সব কিছু সেট আপ কিন্তু ডবল ডবল থাকার সম্ভাবনা আছে, ঠিক আছে। তো এবছর শুনতে পাচ্ছি পাওয়ার মিউজিকের সঙ্গে নাকি মা মনসা পুরো দুটো একসঙ্গে কোলাবরেশন করে বাজবে, সেরকম শুনতে পাচ্ছি। বর্মন মিউজিক থাকছে, এমটি মিউজিক থাকছে, মা মনসা প্রো, মা মনসা প্রো বললামই তো, মা মনসা প্রো পাওয়ারের সঙ্গে কোলাবরেশন করে বাজবে, আর শুভদীপ মিউজিক আর রোল্যান্ড মিউজিক, ঠিক আছে। তো এই ছখানা সেট আপ থাকার কথা আছে ছেরুয়া বক্স কম্পিটিশনে। তো ছেরুয়াতে সবাই যাওয়ার চেষ্টা করবে, একটা বিগ লেভেলের কম্পিটিশন হবে, তো অবশ্যই সবাই যাওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। আর ওটা কম্পিটিশনটা আছে কিন্তু বারবার বলে দিচ্ছি 5ই জানুয়ারি, ঠিক আছে। তো ছেরুয়া বক্স কম্পিটিশন গেল। এরপরে আপনাদেরকে হুমগড় আগরবান্ধে হওয়ার কথা আছে। আমার লাইভে একদিন এসেছিলাম, তো লাইভে একজন খবর দিয়েছিল। তো হুমগড় আগরবান্ধ যেটা কম্পিটিশনটা হয়, শুনেছি যে মকর সংক্রান্তির দিনে হয় কম্পিটিশনটা। যদি ঠিক হয় তো অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাবে যে ঠিক কিনা ভুল, আর কী কী সেট আপগুলো থাকছে সেগুলো একটু যদি কনফার্ম কেউ জেনে থাকো তাহলে অবশ্যই জানাবে। আমি যে এই তিনটে সেট আপের খবর আমাকে দিয়েছে, তো সেই তিনটে সেট আপের খবর হচ্ছে পাওয়ার মিউজিক থাকছে 1 নম্বর, 2 নম্বর থাকছে মা মনসা প্রো, আর 3 নম্বর থাকছে আমাদের পশ্চিম মেদিনীপুরের শালবনীর সেট আপ যে গোস্বামী সাউন্ড, নতুন এএসবি ক্যাবিনেট সেন্টার থেকে ডাইনামিক মিট করেছে, তো সেই সেট আপটা থাকার কথা আছে। তো এই তিনটে সেট আপের খবর পেয়েছি হুমগড় আগরবান্ধের যে কম্পিটিশনটা আছে সেটাতে। আর একটা লাস্ট যে কম্পিটিশনের কথাটা আপনাদেরকে বলবো, সেটা আমি কম্পিটিশনের কোনো রকম আপডেট পাইনি। যদি আপনারা জেনে থাকেন অবশ্যই আমার এই কমেন্টে একটু বলে যাবেন যে পাল্টাগড় বক্স কম্পিটিশনে এবছর কী কী সেট আপ থাকছে, কত তারিখে কম্পিটিশনটা, অবশ্যই একটু আমার এই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যারা জেনে থাকেন যদি, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, ঠিক আছে। তো এই পাল্টাগড়ের কম্পিটিশন আপডেটটা আমি এখনও জানতে পারিনি, ঠিক আছে। যদি জানতে পারি অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে, নেক্সট ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো আজকের ভিডিওটা এই অবধি ছিল। আর এরপর থেকে গোয়ালতোড়ের যে বক্স কম্পিটিশনটা হবে আর গুরগুরি পাল, এই দুটো 25শে ডিসেম্বর থেকে রেগুলার কন্টিনিউ ভিডিও আসবে চ্যানেলে, অনেক দিন ভিডিও আসেনি, ঠিক আছে। তো অবশ্যই পেজটি ফলো করবেন আর ইউটিউব চ্যানেলে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। তো আজকের ভিডিও এই অবধি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।